বলে এই ফকিন্নির পুতেরা বিমানের টাকা পাস কই, এই ফকিন্নির পুতেরা।
দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আজকে আমাদের সঙ্গে আলোচনায় আছেন দেশ বরেণ্য মানুষ এবং বিশিষ্ট মুক্তিযোদ্ধা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান। আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে সহস্র শত সহস্র সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান। আপনার কাছ থেকে জানতে চাই, ওখানে বাংলাদেশ সৃষ্টি থেকে এই আগস্ট অভ্যুত্থান পর্যন্ত অনেক কিছু বলা হয়েছে, আপনার মূল্যায়ন কি এই জুলাই ঘোষণাপত্র নিয়ে জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতিষ্ঠানকে ধন্যবাদ, যারা শুনছেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এক নম্বর হলো আর ভালো লাগে না, এইসব প্রশ্নের উত্তর দিতেও ভালো লাগে না, প্রশ্ন শুনতেও আর ভালো লাগে না। দেশটা এই জায়গাতে কার পাপে, কার মহাপাপে এই জায়গাতে দেশটা চলে গেল তাও জানি না। একটা মিনিটের জন্য একটু অপশন নিতে পারি না, শান্তিতে একটা কথা বলতে পারি না, একটা গান শুনতে পারি না, একটা কবিতা আবৃত্তি করতে পারি না। সভ্য মানুষ মনে হয় না, সাধারণ মানুষও আর মনে হয় না। এখন মনে হয় যে আমরা জন্মই গ্রহণ করছি একটা অভিশপ্ত দেশে। এই দেশটাকে যার হাতে দিছিলাম গত এক বছর আগে জনাব ইউনূস সাহেব, এইটাকে এমন ভাবে পলিউটেড করছে, এমন ভাবে নোংরা করছে, এমন ভাবে কালি করছে, এমন ভাবে ময়লা করছে ইউনূস সাহেব, এইটাতে এটার পারে দাঁড়ানো যায় না, দুর্গন্ধ করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন, ও সত্য বললাম না। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের ৭২-এর সংবিধান চারটে স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। এই চারটে স্তম্ভ যারা স্বীকার করে না তারা রাজাকার, তারা রাজাকারের বাচ্চা। আমি খুব ক্লিয়ারলি বললাম, এই চারটে স্তম্ভকে স্বীকার করিয়া আরো 7টা নীতি বা স্তম্ভ লাগানো হোক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই চারটে স্তম্ভ গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ যারা বাদ দিতে চায় তারা রাজাকার এবং রাজাকারের বাচ্চা। এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। হ্যাঁ, আজকে ইউনূস সাহেব আপনার হাতে মিলিটারি আছে, আপনার হাতে পুলিশ আছে, শক্তি আছে, আপনার কাছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের ক্ষমতাধর ব্যক্তিরা আছে, আপনি চারটে স্তম্ভ বাদ দিতে পারেন আলী রিয়াজ সাহেবদেরকে দিয়া, কিন্তু মনে রাখেন একদিন কিন্তু আসবে, এর জন্য মৃত্যুর পরেও কিন্তু জবাবদিহি করতে হবে যে বাংলাদেশের স্বাধীনতার 30 লক্ষ লোকের রক্তের আখরে লেখা সংবিধানের চারটি স্তম্ভকে কেন অপমান করা হয়েছিল। আমি আজকে কিন্তু এই কথাটা বলে রাখলাম।
এবং আমি আমার দলকে আমি বলবো, দলকে আমি অনুরোধ করব, দলের নেতৃত্বকে অনুরোধ করব, সংবিধানের ব্যাপারে দল অন্তত এই কথাটা ভাইবেন। খালি আজকে ক্ষমতায় যাওয়া আর কালকে প্রধানমন্ত্রিত্ব করাটাই বড় কথা না। ইতিহাস কিন্তু একদিন কথা বলবে যে শুধু ক্ষমতার জন্য আমরা কোনো ত্রুটি করছিলাম কিনা, আমরা কোনো সাংঘাতিক আপোষ করছিলাম কিনা ইতিহাসের সঙ্গে। খুব খারাপ লাগছে সংবিধানের এত বড় অপমান, ভীষণ খারাপ লাগছে। কাজে সংবিধানের চারটি স্তম্ভ থাকতে হবে, তারপরে অন্য যদি যুক্ত হইতে হবে, নিশ্চয়ই সংবিধান পরিবর্তন হবে। তবে ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ দিব একটা কারণে, উনি অন্তত ইলেকশনের ডেটটা না দিল, ডেট কবে হবে এইটা বলছে, উনি নির্বাচন কমিশনকে জানিয়ে দিবেন। তবে এইটা আমি সব সময় বলি যে গ্রামে কিছু বাটপার লোক আছে, গ্রামে কিছু টাউট লোক থাকে, 5-7টা ছেলে পেলে থাকে, এদেরকে বলে তোরা ঝগড়াটা ঠিকঠাক মতো করে ফেলবে, আর আমি পিছন থেকে বলবো এই ঝগড়া করিস না, ঝগড়া করিস না, কিন্তু কাজটা যেটা করার এটা তোরা করবে। ইউনূস সাহেব, আমার সবসময় বলতে ইচ্ছা করে, আপনার ইতিহাস আমি যা জানি, আপনার বংশের ইতিহাস, আপনার বংশের একটি লোক মুক্তিযুদ্ধে যায় নাই। জীবনে আপনি কোনোদিন শহীদ মিনারে বিশ্বাস করেন নাই, স্মৃতিসৌধে বিশ্বাস করেন নাই, বাংলা শিক্ষা সাহিত্যে আপনি বিশ্বাস করেন নাই, আপনি কোনোদিন সংগ্রাম আন্দোলনে বিশ্বাস করেন নাই, আপনি কোনোদিন বাঙালির সংস্কৃতি, বাঙালির ঐতিহ্যে বিশ্বাস করেন নাই। শুধু টাকা চিনেছেন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টাকা, 1 টাকায় 1.5 টাকায় কিভাবে সুদ উপার্জন করা যায়, শতকরা 33 টাকা বছরে, এইগুলা শিখেছেন বলেই আমার মনে হয়েছে। যে কারণে কালকের যে ভাষণটা ছিল, সেই ভাষণটা ছিল অত্যন্ত নিম্নমানের। সবচেয়ে দুর্ভাগ্যজনক হইল সবাইকে জাতীয় বীর দিবেন যারা শহীদ হয়েছে, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, তাদেরকে জাতীয় বীর দিলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যে পুলিশ মারা গেল একদিনে, আমি আজকে দেখলাম একদিনে 600 পুলিশ মারা গেল 5 তারিখে, এবং 6 তারিখে 24 ঘন্টায় 600 পুলিশ মারা গেল। এদের কি হবে? এরা জাতীয় বীর নাই বা হলো, এরা যে খুন হলো সেই খুনের কি বিচার হবে কিনা? কারণ 5ই আগস্ট যুদ্ধ শেষ হয়ে গেছে। 5ই আগস্ট যে আপনি 4টার পরে পেটে বাচ্চা আছে মেয়েরে মারলেন পুলিশ হিসাবে, সেটার কি হবে? এই যে শত শত পুলিশ যে মরল, তাদের বাচ্চারা যে এতিম হলো, তাদের মা বাবারা যে সন্তান হারা হইল, তাদের মা বাবার চোখের পানির কোনো দাম নাই, তাদের স্ত্রীর সাদা কাপড়, বিধবার কাপড়ের কোনো দাম নাই।
তাদের ব্যাপারে একটা কথা বললেন না কেন ইউনূস সাহেব? এই দেশটা শুধু কি আমাদের মানে যারা মারা গেছে তাদের, যারা শহীদ হয়েছে তাদের, আমার কোনো আপত্তি নাই, কিন্তু পুলিশও তো এদেশেরই মানুষ, তাদের ব্যাপারে একটা কথা বলেন না কেন যে পুলিশ যদি অন্যায় করে থাকে তার বিচার হবে, আর বিনা দোষে যদি তাদেরকে কেউ হত্যা করে থাকে তাদেরও শাস্তি হবে, এই কথাটা কেন বললেন না? এরা কক্সবাজার গেছে ফ্লাইটে, কোন দিন গেল ফ্লাইটে?
জি জি
যেদিন শত শত ছেলে শহীদ হইল, এবং শহীদ হইল এদের ডাকে। এখনো শত শত ছেলে হসপিটালে পড়ে আছে, ওইখানে গেল না, কোন শহীদের বাড়িতে এরা গেল না 5ই আগস্ট। এরা কোথাও কোনো মিটিং এ, ওই যে ঘোষণাপত্রের মিটিং এ পর্যন্ত গেল না। এরা গেল কোথায়? বিমানে চড়ে কক্সবাজার। কি করার জন্য?
জি
তারা বলতেছে না আমরা গেছি এটা কি সময় কাটানোর জন্য, কি করা, এটাকে কি অবসর নাকি? আমি বাংলাও বলতে পারি না, গরিব মানুষের,
জি অবকাশ যাপন।
তারা অবকাশ যাপনের জন্য গেছে। কেসকি বান্দির ফুতের নাম, আরে বান্দির ফুতেরা, এই ফকিন্নির ফুতেরা, তোর বাপের কয় টাকা আছে রে বিমানে যে যাস? আমি যদি বলি তোদের বাপ হিসাবে, আমি তোদের বাপ, তোরা তোদের সবার বাপ আমার চেয়ে বয়সে ছোট, কারণ তোদের সবের বাপ রে আমি চিনে ফেলছি। আমার চেয়ে বয়স, এই কারণে আমি বলি তোর বাপের বাপ আমি যেটা লাগি। তোদেরকে যদি বলে এই ফকিন্নির পুতেরা বিমানের টাকা পাস কই, এই ফকিন্নির পুতেরা।